সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, এটি সোমবার এবং শুক্রবারে বসে। সোমবার একটা ছোট, শুক্রবার একটা বড় হয়। আজ শুক্রবার ২৭ মে ২০২২। শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো যেখানে বিক্রি হয় সেই জায়গায় রয়েছে, এগুলো একটু তথ্য দেবো। চলেন কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম। এটা কত চাচ্ছেন চাচা? ৫৩,০০০ চাওয়া দাম। কত বলছে, কত বলছে চাচা? ৪২, ৪৩, ৪৪। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? ৪৮। ৪৮ হলে এটা বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আনুমানিক কয় মাস বয়স হতে পারে? ৪ মাস। ৪৮,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখি, এই যে এই পাশে একটা শাহিওয়াল দেখছি, এটার একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া? হ্যাঁ, ৬৬,০০০ চাওয়া। কত বলছে ভাইয়া, কত বলছে? ৫৫, ৫৬ হাজার পর্যন্ত বলছে। এই যে এইটা ৫৫, ৫৬ পর্যন্ত বলছে, ৬৬,০০০ চাওয়া। কেমন চিন্তা ভাবনা বিক্রির? কত হলে ছাড়া যাবে, কত হলে যাওয়া যাবে ভাইয়া? কত? ৬০। আর এটা এটা ওটা একই দাম, ৬০,০০০। ৬০,০০০ হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এগুলো কি আপনার? এটা কত চাইলেন? এটা এটা কত চাচ্ছেন? হ্যাঁ, একটা একটা ৫৫। কত বলতেছে ভাইয়া? ৪৬। ৪৬ বলে, ৫৫ চাওয়া। বেচা বিক্রির চিন্তা ভাবনা কেমন? ৮,০০০ মানে ৪৮। এই যে এটা ৪৮। কয় মাস বয়স হবে ভাই? কয় মাস হবে বয়স? এই দেখছেন ৪ থেকে ৫ মাসের মতো বয়স হতে পারে, যেটা আইডিয়া দিচ্ছে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে দেখি, এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাইয়া কত চাচ্ছিলেন এটা? জোড়াটা ১১৫। এটা এবং এটা কত বলতেছে ভাইয়া? ৯৫, ৯৬। কেমন চিন্তা ভাবনা বিক্রির? কত হলে ছাড়বেন?
92, 95, 96 বলছে। আর ছাড়বেন কত হলে? 96, 97, 97 হাজার হলে বিক্রি করতে। আমরা একটু দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। এটা কার চাচা আপনার? বয়স কেমন, কয় মাস হতে পারে? 6-7 মাসের মতো বয়স। কত চাচ্ছিলেন চাচা এটা?
চাষি 65,
65। কত পর্যন্ত বলছে?
55, 56,
55, 56 বলে। 65 চাওয়া। এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কেমন চিন্তা ভাবনা, কেমন বিক্রির? কত হলে ছাড়বেন?
60 বা দুই কম এক কম।
60 অথবা 60 থেকে 2 কম। এইটা 60 থেকে 2000 কম হলেও কিন্তু এটা ছেড়ে দিতে চাই উনি। এখানে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের, আশা করি সাথে থাকবেন। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনার কত চাচ্ছেন ওইটা? ওইটা
চাষি 62,
62। আচ্ছা, 62 চাওয়া। কত বলে?
54, 55।
54, 55। কেমন চিন্তা ভাবনা বিক্রির? 56, 56.5 হলে এটা বিক্রি করতে চাই।
1-1.5 হাজারের ডিফারেন্স।
56, 56.5 হলে ছেড়ে দিতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এটা ভাইয়া, এটা এটা কত চাচ্ছেন?
যাচ্ছি 56,
56। কত বলে? কত?
50-এর 500 শর্ট বলে ভাই,
500 থেকে 45 থেকে 500 শর্ট।
50 থেকে 500 শর্ট,
ও, বেচা বিক্রি চিন্তা ভাবনা
2000, 52,000 হলে দিব।
2000, মানে 52। এইটা 52,000 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। মোটামুটি বেছে বেছে যেগুলো একটু ভালো মানের সেইগুলোর একটু তথ্য দিতে চাই। এই যে এখানে একটা বেশ সুন্দর নাভি ঝোলানো দেখছি। কত ভাইয়া দাম কত?
দাম বেশি নয় ভাই, চাষি 75,
75। কত বলছে? কত?
65 পর্যন্ত বলে ভাই।
65 পর্যন্ত। কেমন চিন্তা ভাবনা?
আজকে ভাবনা ভাই আর 2-3 হাজার হলে বেশি দেবো।
৩,০০০, মানে ৩,০০০ বলতে কত?
ওই 2 কম 76।
ও 2 কম 70, 2 কম 70 হাজার হলে এটা বিক্রি হবে। আনুমানিক বয়স কয় মাস হবে ভাই?
হ্যাঁ,
কয় মাস বয়স হবে?
বয়স 5-6 মাস হয়েছে ভাই।
5-6 মাসের মতো বয়স হবে।
বাচ্চা ভাই
5-6 মাসের মতো বয়স আনুমানিক হতে পারে। আমরা একটু এই পাশে চলে যাব। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। এটা কি আপনার চাচা? কত চাচ্ছিলেন বলেন তো?
45।
45। এখন পর্যন্ত কত বলছে?
39 40।
39, 40। এটা কি শরীরে কি কোনো সমস্যা নাকি? কোনো দাগ?
ওরা আর বাড়বে না ওরা।
ওটা আর ভালো হবে না? ও ভালো হবে, এই জন্য দামটা কম না? এটা কত হলে বিক্রি করবেন?
1-1.5 হাজার 2 হাজার।
1-1.5 বলতে কত?
41 41.5।
41, 41.5। আচ্ছা, এর নিচে আর ছাড়া যাবে না। আর কত দাম বললো আপনাকে?
40 পর্যন্ত দাম বলে।
40 পর্যন্ত বলছে। 41, 41.5 হলে এটা বিক্রি হবে। 40 পর্যন্ত বলছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চলে যাবো এই পাশে, দেখি এই পাশে এগুলো তথ্য দেবো। ভাইয়া কত চাচ্ছিলেন?
ওটা দেখাইছি ভাই।
কেনা হয়েছে?
হ্যাঁ, ওটা
কত দাম চাইলেন?
দাম 65।
কত বললো? কত?
50 ভাঙ্গি।
50 ভাঙে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
50 পার।
50 পার হইতে হবে।
50 ভাঙ্গি পাওয়া যাবে ভাই, ওই জন্য হারা ফেলছি।
কত বললেন? কত?
আমালে ঘুরে
40। কোথা থেকে আসছেন বলেন তো? কয়টা নিলেন? কয়টা নিলেন?
17টা।
17টা নেওয়া হয়ে গেছে। এটা কত চাচা?
53 কয় বা 52 53।
52, 53। কত বলতেছে দাম?
52 53 করছে।
বলছে, তবুও দেন নাই।
না,
আপনার চিন্তা ভাবনা কেমন ছিল?
60 ভাঙে।
60 ভাঙে, 60 ভাঙে বিক্রি করে। এই পাশে দেখছি আমরা কিন্তু এই শাহিওয়ালগুলো বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখি এগুলো কে নিল, একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম। এগুলো কি আপনি নিলেন? কয়টা নিলেন?
5টা লিস।
5টা। কোনগুলা কোনগুলা?
আছে আর ওই মোড়ে আছে দুটিয়া।
আচ্ছা আচ্ছা, ওইদিকে আছে আর এখানে।
হ্যাঁ, পাবনা।
তো কোথা থেকে আসছিলে? পাবনা। এগুলোকে বিক্রি না খামারে?
বিক্রি বিক্রি হবে হাটে।
বিক্রির জন্য। আজকে কেমন দাম পাইলেন বলেন তো?
আজকের বাজার গত হাটের চাইতে একটু বেশি, একটু বেশি।
গত হাট থেকে একটু বেশি। আচ্ছা, কোনগুলো নিলেন? আসেন তো আমরা একটু রেটটা দেখতে চাই।
এইটা 46,
এটা কত পড়ছে? এটা পড়েছে 46, এই 46। আর কোনটা?
ওটা 45,
এটা 45। আর কোনটা?
ওটাও 45,
এটা 45।
ওই মোড়েটা 44.5 শুয়ে রয়েছে 44.5।
শোয়া রয়েছে ওইটা, এটা 44.5। আর কোনটা? আর
আর ওই যে ওইটা আছে 34,500।
34,500। এই যে এটা, এটা, এটা 34,500। আর এগুলো কার বাকিগুলো?
বাকিগুলো ওই মোড়ে রয়েছে তো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।